করে মানুষ পাচ্ছে না তো সবাই সুযোগ।
সুযোগ পাচ্ছে না সবাই, তাই তো? তাও
আকাশপথেও চলছে নজরদারি। সব তীর্থ বারবার, gangasagar একবার। সব তীর্থ বারবার ঘুরলেও gangasagar একবার ঘুরলেই সেই পুণ্য অর্জন করা যায়। সেই বিশ্বাসকে অবলম্বন করে প্রত্যেক বছর মকর সংক্রান্তিতে ছুটে আসে দলে দলে ভক্তগণ পুণ্য অর্জনের জন্য। এইসব শেষ মুহূর্তের প্রস্তুতি তুলে ধরবো আজকের এই video তে।
হাই পরিবার, সকলে ভালো আছো, সুস্থ আছো? তো আজ আমি চলে এসেছি সাগরতলে। এই দেখুন আমার সামনেই হচ্ছে সাগর, আর এই সাগরের সমস্ত কিছু তুলে ধরবো আজকের video তে। প্রথমে যে জিনিসটা আমি দেখাবো সেটা হচ্ছে কোস্টগার্ড। কোস্টগার্ডের সব বোর্ডিংগুলো এইভাবে রাখা আছে। এই দেখুন, এইভাবে কোস্টগার্ডের বোটগুলো রাখা আছে, দূরেও নৌকো রাখা আছে, আর স্পিড বোট আছে। সমস্ত কিছু সুবিধা এখানে পর্যাপ্ত পরিমাণে আছে। এখানে জনসাধারণ যেইভাবে স্নান করবে, তো তারা দেয় সুবিধার্থে এইসব কোস্টগার্ডের সমস্ত নৌকোগুলো, স্পিড বোটগুলো, সমস্ত কিছু এবং নজরদারি অলরেডি চলছে। আর আগামী পর্বে আমি দেখিয়েছিলাম যে খিলাড়ি কা খিলাড়ি, যেটা কিনা অক্ষয় কুমারের ওপর দিয়ে চলে গেছিলো, তো সেই জাহাজগুলো এখানে রাখা হয়েছে দুখানা। তো এই হচ্ছে ব্যাপার। এখানে মানে সমুদ্রের কোনো যদি অঘটন ঘটে তার জন্য এইসব জিনিসগুলো এখানে রাখা হয়েছে। আর মহিলাদের জন্য ব্যবস্থা একটু দুর্বল লেগেছে আমার। তো চলুন আমি দেখাচ্ছি। মহিলারা যে কাপড় জামা ছাড়বে, তো সেই জিনিসটা এখানে রেখেছে মাত্র 4 পিস, 4 পিস, আর ওই পারে আছে এরকম 4 পিসের মতন। এইটা করেছে পঞ্চায়েত অফিস থেকে করেছে এইটা। তো জোয়ার আসলে এইটাকে আবার তুলতে চারজন লাগে যে এই জিনিসটাকে চাগিয়ে পাড়ের দিকে নিয়ে যেতে। এইরকম জিনিস, এই যে দেখতে পাচ্ছেন, এইরকম জিনিস করে রেখেছে চারজন 4 পিস। তো এই পারে 4 পিস, ওপারে হচ্ছে 4 পিস। তো এই বলছি কি, এই যে মেয়ে মহিলাদের জন্য মানে এরা যে কাপড় জামা ছাড়বে, তাই তো? তো এইগুলো কটা করেছে gangasagar এ?
চারটা।
চারটে, মানে এইখানে এই ডিপার্টমেন্টে চারটে, আর ওপারে আরও আছে,
না, ওই পারে দুটো, সে পারে দুটো।
ও এপারে দুটো ওপারে দুটো। তো আপনার কি মনে হয় যে এই দুটো করে কি এতগুলো, মানে এই 1.5 কোটি মানুষ আসবে, তার মধ্যে মহিলা তো অনেক,
না না, বেশি হলে ভালো হয়, দুটো করে মানুষ পাচ্ছে না তো সবাই সুযোগ।
সুযোগ পাচ্ছে না সবাই, তাই তো? তা ওই খোলা আকাশের নিচেই এইসব জামা কাপড় চেঞ্জ করতে হচ্ছে।
বেশি হলে আমাদের পক্ষে এ পাটে 4টা 5টা হলে ভালো হতো।
হ্যাঁ, এই পারে 5টা ওপারে 5টা হলে ভালো হতো, তাই তো? তো যাই হোক, নেক্সট বারে হয়তো এরকম হবে, তাই তো?
কি মনে হয় যে ওরা।
যাই হোক, এইগুলো রিপোর্ট তো আপনারা দেবেন, যে এই যে অসুবিধা হচ্ছে এই রিপোর্ট তো দেবেন তো আপনারা?
হ্যাঁ, বলছি।
তো আমরাও মানে যতটা পারবো দেবো। তো যাই হোক, আপনার নাম কি?
আমার নাম বর্ণালী গিরি।
আর হ্যাঁ, কবিতা প্রধান, ঠিক আছে, thank you.
কবিতা প্রধান। প্রধান।
আরে যান ওইদিকে, হাঁটু জলের মধ্যে করছে, যাবে সামনে। ওই দেখো প্রহ্লাদ ভাই দেখো। তো আমি এখন এসে গেছি মোবাইল টয়লেটের সামনে। এই হচ্ছে আমার পেছনে মোবাইল টয়লেট, আর তার সামনে দেখতে পাচ্ছেন এই যে গাড়ি দাঁড়িয়ে আছে। তো এই গাড়ি প্রত্যেক দিন সকালবেলা এখানে যাবতীয় যে টয়লেটে যা ময়লা পড়বে সেইগুলো সব ক্যারি করে এই গাড়িতে করে নিয়ে ওরা বেরিয়ে যাবে। মানে প্রত্যেক দিন এইখানে নাকি পরিষ্কার পরিচ্ছন্নভাবে রাখা হচ্ছে। তো এই জিনিসটা খুব ভালো জিনিস, তো এই জিনিসটা খুবই ভালো জিনিস, ঠিক আছে।
সমুদ্র পাড়ে রয়েছে এই রকম গাড়ি, তাতে রয়েছে পুলিশ সবসময় সজাগ। কোনো বিপদের সংকেত পেলেই এরা ছুট লাগাবে সেই উদ্দেশ্যে। তারপরে আমি চলে এলাম সাগর আরতি দেখতে।
प्रवचन्मात स्रोत स्नात पुनरपि जठरे सोऽपि न जात। प्रवचन्मात स्रोत स्नात पुनरपि जठरे सोऽपि न जात। नरकनिवारिणि जाह्नवि गङ्गे कलुषविनाशिनि महिमोत्तुङ्गे। नरकनिवारिणि जाह्नवि गङ्गे कलुषविनाशिनि महिमोत्तुङ्गे।
তো আজ 14 তারিখ জানুয়ারি মাস 2025। তো gangasagar এর স্নানযাত্রার শুভ মুহূর্ত আর কিছুক্ষণ পরেই শুরু হবে, আর তার প্রস্তুতি এই যে দেখুন। প্রতি বছরের ন্যায় এবছরেও gangasagar mela 2025। তো সময় ঘড়ি এখন বলছে 1টা 6। তো অলরেডি সমস্ত ভক্তবিন্দু নদী মানে সমুদ্রের কাছে চলে এসছে, তারা স্নান করার জন্য প্রস্তুতি নিচ্ছে। তার কিছু ঝলক ইতিমধ্যে আমার ক্যামেরার এবং আমার চোখে ধরা দিয়েছে, তো সেইগুলো তুলে ধরছি। এই কেলো করেছে। তো জলের মধ্যে দিয়ে যাচ্ছি। তো প্রস্তুতি একদম তুঙ্গে সবাই। এই হচ্ছে ভাই, নাম বল।
মাহাতো।
মাহাতো ভাই, আর হচ্ছে আমাদের প্রহ্লাদ ভাই। প্রহ্লাদ ভাই তো আমাদের ক্যাপ্টেন। আর একটুখানি দেখুন লোক দেখুন, কি হারে মানুষ দেখুন। পুরো শুভ মুহূর্ত অপেক্ষা করছে সব স্নান যাত্রার জন্য। আর এপারে দেখুন সব চলে এসছে, তুলসী গাছ থেকে শুরু করে সব কিছু অলরেডি রেডি, স্নান করার জন্য সব প্রস্তুতি। তো সেইগুলোই তুলে ধরছি আমি। এই হচ্ছে আমাদের সনাতন ধর্মের ক্ষমতা। এত ঠান্ডা তা সত্ত্বেও সব মানুষ কি হারে দেখুন কেমনভাবে সব বসে আছে, কেমনভাবে বসে আছে, কীভাবে শুয়ে আছে দেখুন।
সব বালিতেই শুয়ে পড়েছে,
সব বাড়িতেই শুয়ে পড়েছে। মানে ঠান্ডা হার মানবে না, ঠান্ডা হার মানবে না, আমরা হার মানবো না, আমরা সনাতনী, তো মানছি না, মানবো না, সব এই প্রতিজ্ঞা নিয়ে সব অলরেডি ভিড় শুরু হয়ে গেছে।
মানছি না, মানবো না,
তো যতটা সম্ভব সমুদ্রের ধারটা দেখানোর চেষ্টা করলাম, তো আরও দেখাবো, সঙ্গে থাকুন, video টা কন্টিনিউ করুন। এ গরু কার? এই গরুটা কাদের? এসব গরু বিক্রি করা হয় এখানে। ওই এই তোমাদের গরু এগুলো কেমন বিক্রি করো, দাম কেমন হয়?
जो इच्छा।
যে ইচ্ছা, মানে আমি যদি 5 টাকা দিই তুমি দিয়ে দেবে গরুটা?
हाँ हाँ, गोरू को दान किया जाता है, दिया नहीं जाता। गोरू का दान कराया जाता है, गौदान।
আচ্ছা,
आपको जो श्रद्धा हो
না আমি তো গরুটাকে কিনবো।
वही किन के दान करके पंडित जी को लोग दे देते हैं।
হ্যাঁ,
हाँ,
তা যার গরু সে তো দাম নেবে চড়া পাকে নাকি? বলছি যার গরু সে তো দাম নেবে গরুটাকে।
अरे जिसको स्नान करने आते हैं, जिसको जो श्रद्धा होता है गौदान करते हैं। कोई 51 देते हैं, कोई 11 देते हैं, कोई 20 देते हैं, कोई 5 देते हैं, जिसको जितना इच्छा हो।
আচ্ছা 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 আচ্ছা, যা যা যা, ওকে ওকে বুঝেছি।
হরি ওম বলে হরি ওম হরি ওম হরি ওম তৎসৎ তৎসৎ তৎসৎ। ওম বিষ্ণুর বিষ্ণু ব্রহ্মণ দ্বিতীয় প্রার্থে শ্রী শ্বেতবরাহ কল্পে বৈবস্বত মন্বন্তরে অষ্টাবিংশতি তমকালে কলিযুগে কলি প্রথম চরণে আর্যাবর্তে অম্বুদ্বীপে gangasagar দ্বীপস্থে কপিলমুনি স্থানে মহামাসে উত্তম মাসে মকর রাসস্থিতে শ্রী ভাস্করে মাঘ মাসে কৃষ্ণে বক্ষে কৃষ্ণাম দ্বিতীয়াং পূর্ণতিথৌ শ্রী পণ্ডিত বাসরে अहम उमुक गोत्र मुक नाम अपना अपना नाम गोत्र मुंह से बोलो। बोलो अस्मत् gangasagar महातीर्थ।
তো এই হচ্ছে পুজোর নিয়ম। তো এটাকে বলা হচ্ছে গোদান। তো ভিন দেশের মানুষরা, মানে ভিন দেশ বলছি মানে ওয়েস্ট বেঙ্গলের বাইরে যেসব দেশ রাজ্যগুলো আছে সেই সব রাজ্যগুলো এসে যারা এসে এখানে পুজো করে, এটা হচ্ছে গঙ্গা, মানে গঙ্গা পুজো, সঙ্গে হচ্ছে গোদান পুজো। তো যাই হোক, তো আগে আবার দেখা যাক কী কী দেখতে পাই।
এখন সময় ঘড়ি সকাল 8টা। বিভিন্ন প্রান্ত থেকে দর্শক ভিড় জমিয়েছে সমুদ্রের কাছে। তারা এখন স্নানযাত্রায় ব্যস্ত। যেদিকে চোখ যায় শুধু মানুষ আর মানুষ।
হ্যাঁ, বলে এদিকে দেখো, এদিকে দেখো সমুদ্র দেখো, কত লোক স্নান করছে Gangasagar এ। হ্যাঁ, হ্যাঁ, দেখো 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 কত লোক স্নান করছে।
এই ছিল আজকের গল্প। আশা করি আপনাদের ভালো লেগেছে। আগামী পর্বে আমি দেখাবো কপিলমুনি আশ্রম, সেখানকার সমস্ত কিছু তুলে ধরবো এই 7 ইঞ্চি স্ক্রিনে। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার দেখা হবে আগামী পর্বে।
হ্যাঁ।